Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি brtc বাসে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা আমরা যাচ্ছি ধানমন্ডিতে। তো আজকে আমি সম্পূর্ণ এগুলো ভিডিও করবো আপনাদের জন্য।
আমি আছি এখন বরিশাল আমতলা পানির ট্যাঙ্কির সামনে। এখান থেকে আমরা এখন অটোতে করে নথুল্লা বাসের উদ্দেশ্যে রওনা করব। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন চৌমাথা মার্কাস মসজিদ এখানে। তো এটার সামনে আছে এখানে চৌমাথা লেক, যেখানে রাতে অনেক মানুষ আসে এবং এখানে অনেক মজার ধরনের খাবার পাওয়া যায়।
এখন পৌঁছে গেছি বরিশাল নতুন বাস বাস স্টপে। তো এখান থেকে আমরা এখন brtc বাস ধরবো।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগীয় পাসপোর্ট অফিস। তো এখানে অপোজিটই brtc বাস কাউন্টার রয়েছে। এখানে সাইডে সব বাসরা তেল নিচ্ছে, আর সব বাস যতগুলো আছে brtc সব এখানেই রাখা হয়। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। এখান থেকে আমরা এবার টিকিট কেটে নেব। তো আপনারা এখানে সময়সূচি দেখতে পাচ্ছেন যে কখন কোথায় বাস যাচ্ছে। ঢাকা থেকে গুলিস্তান নয়টা দশে, দশটা দশে, এগারোটা দশে, মানে এক ঘন্টা পর পর বাস পাওয়া যাচ্ছে। তো আমরা টিকিট কেটে নিলাম। আমাদের বাস হলো এটা এবং আমাদের টিকিটের জন্য বারোশো টাকা নিল।
আমাদের বাস ছাড়বে এখন হলো সাতটা পঞ্চাশের দিকে। আমরা এখানে আসছি হলো আপনার ছয়টা চল্লিশের দিকে। তো আমরা টিকিট কেটে ফেলছি। টিকিটের মূল্য নিয়েছে ছয়শো টাকা। তো এখন সাতটার পরে আমাদের বাস ছাড়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব রকমের বাস রাখা আছে, বাস মেরামত করছে এখানে। তবে এই পাশে দেখুন brtc বাসের রাখা আছে আপনাদের ভার্সিটি, আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের গাড়ি। আর এই জায়গায় বরিশাল বি আর টি এখানে আছে, যেখান থেকে আপনাদের ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া হয়। তো এলাকাটা খুবই সুন্দর এবং শান্ত। এখন আমি আপনাদেরকে দেখাবো যে brtc বাসের সার্ভিস কেমন, যেটা আপনারা জানেন যে brtc বাস সরকারি bangladesh সার্ভিস। তো আমাদের সরকারি এসি বাসের সার্ভিসটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো এখন। তো চলুন।
আপনারা দেখতে পাচ্ছেন বাসের ভিতরে ইন্টেরিয়রটা কেমন দেখতে। এখানে মোটামুটি অনেক ভালোই ইন্টেরিয়রটা এবং ভিতরে ভালো স্পেস আছে খুবই। আর পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন এখানে যে সিটগুলো কেমন করে রাখা এবং ব্যাক কাভার এবং লাল সব সিটগুলো আছে এখানে। তো দেখতে খুবই প্রিমিয়াম দেখাচ্ছে। তো সরকারি বাস অনুযায়ী অনেক সুন্দর করে সাজানো আছে। দেন এখানে স্পেসটাও খুব মোটামুটি ভালো আছে, দুজনে খুব কমফোর্টেবলিভাবে বসা যাচ্ছে। এখানে আপনাকে বলে দিই যে বাসের লেগ স্পেসটা একটু আমার জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু মোটামুটি ভালো আছে। তাও পা রাখার সম্পূর্ণ জায়গা আছে সুন্দর করে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন এসির দেওয়া আছে, এখান থেকে এসি বন্ধ করা যায় এবং আপনারা চাইলে আবার খুলতে পারেন এখান থেকেই। উপরে লাইটও আছে আলাদা করে দেওয়া। তো আমাদের বাস ছাড়ার সময় ছিল সাতটা পঞ্চাশের দিকে, কিন্তু এখন আটটা ষোলো বেজে গেছে, প্রায় তিরিশ মিনিটের মতো লেট আমাদের বাস ছাড়লো এখান থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাসটি খুবই ধীরে ধীরে এবং শান্তভাবেই চালানো হচ্ছে, এখানে কোনো তাড়াহুড়া নাই এবং কোনো ওভার স্পিডিং নাই। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব খুবই দক্ষতার সাথে বাসটি এখানে চালাচ্ছে, যেখানে কোনো উল্টাপাল্টাভাবে কোনো চালানো নাই। এখানে খুবই শান্তভাবে চালানো হচ্ছে বাসটিকে, ওভার স্পিডিং নাই এবং নিরাপত্তার সাথে চালানো হচ্ছে। বরিশাল থেকে ঢাকার দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার এবং আমাদের এই রাস্তা পৌঁছাতে প্রায় চার ঘন্টা লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনের ভিউটা খুবই অসাম। তো আপনারা ভিউটাকে এনজয় করুন। এক লাইনের রাস্তা হওয়ার কারণে আমাদের গাড়িটাকে খুবই ধীরে ধীরে চালানো হচ্ছে এবং নিরাপত্তার সাথে। সামনে আমাদের গোপালগঞ্জ আসতে চলছে, ওখানে আমাদের বিশ মিনিটের জন্য ব্রেক দিবে, যেখানে আপনারা নাস্তা এবং ওয়াশরুমে যেতে পারেন।
আপনারা শুধু সামনের ভিউটা এনজয় করুন, এত সুন্দর ভিউ যে সেটা বলে বোঝানো যাবে না, শুধু দেখতে থাকুন এত সুন্দর ভিউ। অবশেষে আমরা আড়াই ঘন্টা জার্নি করে গোপালগঞ্জ এসে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাস বিশ মিনিটের জন্য বিরতি দিছে।
গোপালগঞ্জে এসে পড়ছি এখানে। তো আমাদের গাড়ি প্রায় আড়াই ঘন্টা চলছে। ওখান থেকে এখানে দশ মিনিটের বিরতি দিছে, প্রায় দশ পনেরো মিনিট বিরতি। এখানে আপনারা রেস্টুরেন্ট আছে, এখানে চাইলে আপনারা ভাত খেতে পারেন। এই আমাদের বাস।
প্রায় বিশ মিনিট বিরতির পর আমাদের জার্নি শুরু হয়েছে। এখান থেকে আমরা সরাসরি ঢাকা গুলিস্তান যেয়ে থামবো এবং আপনারা মাঝখানের ভিউগুলো উপভোগ করুন। এখন আমরা যাচ্ছি মহাসড়ক থেকে। এখান থেকে আধা ঘন্টার জার্নি করেই পদ্মা সেতুতে যাব। সো সেখান থেকে আমরা ঢাকা শহরের ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের চার লেনের রাস্তা হওয়ার কারণে এখানেও স্পিড লিমিট করা আছে ঘন্টায় আশি কিলোমিটার। তো আমাদের বাস খুবই নিরাপত্তার সাথে আশির উপরে যাচ্ছে না, তারা একদম সত্তর পঁচাত্তর এরকম গতি মেনটেন করছে এখানে। এবং ধীর গতির যানবাহন চলাচলের জন্য সাড়ে পাঁচ মিটার প্রস্থ সড়ক রাখা আছে।
সরকারি গাড়ি হওয়ার কারণে তারা খুবই দক্ষ ড্রাইভার এবং তারা তাদের গতি নিয়ন্ত্রণ করে গাড়ি চালায়, কোনো ওভার স্পিডিং করে না এখানে। দেখতে দেখতে টোল ঘর এসে পড়লো। এখানে মহাসড়কে টোল দেওয়া হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে পরিচ্ছন্নতা কর্মী এখানে পরিষ্কার করছে। ঘাসগুলো বড় যে গাছগুলো ঘাসগুলো হয়েছে সেগুলোকে কেটে দিচ্ছে এবং ফুল গাছের পাতা ছাঁটাই করে দিচ্ছে এখানে। তো এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা চাইলে এই মহাসড়কে আসে একবার হলেও ঘুরে দেখতে পারেন। জায়গাটা খুবই আসলে অনেক সুন্দর একটি জায়গা, যেখানে দেখলে আপনার মন ভরে যাবে যে এত সুন্দর একটি রাস্তা।
দুই হাজার ষোলো সালে এক্সপ্রেসওয়েটির কাজ শুরু হয়। ঢাকা থেকে মাওয়া এবং জাজিরা থেকে ভাঙ্গা পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটারের এই এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়। এতে ব্যয় হয়েছে প্রায় এগারো হাজার চার কোটি টাকা। এই এক্সপ্রেসওয়ে জংশনের তালিকা: ঢাকা জেলা যাত্রাবাড়ি, মুন্সিগঞ্জ জেলা মাওয়া, শরীয়তপুর জেলা জাজিরা, মাদারীপুর জেলা শিবচর, ফরিদপুর জেলা ভাঙ্গা। এখান থেকেই এই এক্সপ্রেসওয়ে পঞ্চান্ন কিলোমিটার গিয়েছে।
bangladesh এ এই প্রথম এই এক্সপ্রেসওয়েতে পাঁচটি ফ্লাইওভার এবং উনিশটি আন্ডারপাস এবং প্রায় একশোটি সেতু ও কালভার্ট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্রেসওয়েটির মাঝখান থেকে যেই বর্ডারটা দেওয়া আছে সেখানে ফুল গাছ লাগানো আছে এবং এত সুন্দর করে জায়গাটা সাজানো আছে যে দেখে বোঝা যাচ্ছে না যে আমি bangladesh এ আছি নাকি অন্য কোনো উন্নত রাষ্ট্রের ভিতরে আছি, সেটা বোঝা মুশকিল। তো এটা এত সুন্দর লাগছে দেখতে যে আপনারা উপভোগ করতে পারেন দৃশ্যটাকে। অবশেষে এক্সপ্রেসওয়েতে তিরিশ মিনিট জার্নি করার পর আমরা পদ্মা সেতুর টোলঘরে পৌঁছে গেলাম। এখানে আমাদের বাস দুই হাজার টাকার টোল দিয়ে এখান থেকে যাচ্ছি। মোটরসাইকেলের টোলের জন্য একশো টাকা দিতে হয়, কার বা জিপের জন্য সাতশো পঞ্চাশ টাকা দিতে হয়, মাইক্রো বাসের জন্য তেরোশো টাকা দিতে হয়, ছোটো বাস একত্রিশ আসন তার জন্য চোদ্দোশো টাকা দিতে হয়, মাঝারি বাস বত্রিশ সিটের বেশি তার জন্য দুই হাজার টাকা দিতে হয়, বড় বাস তিন এক্সেলের তার জন্য চব্বিশশো টাকা দিতে হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, যেটার দৈর্ঘ্য ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার, ফুটে হিসাব করলে বিশ হাজার একশো আশি ফুট, প্রস্থ আঠারো পয়েন্ট আঠারো মিটার এবং উনষাট পয়েন্ট পঁয়ষট্টি ফুট। নির্মাণ শুরু ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে, নির্মাণ শেষ তেইশ জুন দুই হাজার বাইশ সালে। এই পদ্মা সেতু নির্মাণে ব্যয় হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। উদ্ভাবন হয়েছে পঁচিশে জুন দুই হাজার বাইশ সালে এবং পদ্মা সেতু চালু হয়েছে ছাব্বিশে জুন দুই হাজার বাইশ সালে।
এই পদ্মা সেতু হওয়ার কারণে আমরা খুবই দ্রুততার সাথে এই পথ অতিক্রম করতে পারছি। করে আমরা পৌঁছে গেলাম ঢাকা গুলিস্তানে। তো বাসটি আমাদের এখানে নামিয়ে দিয়েছে। তো বাসটি ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগলো, তাদের সার্ভিসও মোটামুটি ভালো, কিন্তু তারা একটু লেট করে ছাড়ছে এবং তাদের গতি সীমিত হওয়ার কারণে আসতে একটু লেট হয়, কিন্তু সেটা আমাদের জন্যই ভালো, এর ঝুঁকি কম। তো ওভারঅল আপনারা চাইলে সরকারি BRTC AC bus use করতে পারেন এবং ছয়শো টাকার বিনিময়ে এসি বাসটি খুবই ভালো সার্ভিস দিচ্ছে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।